নমস্কার বন্ধুরা, আমার পাঁচফোড়ন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও নিয়ে এসেছি আর একটা ভিন্ন স্বাদের chatni recipe, anaraser chatni. anaraser chatni recipe অন্যরকমভাবে আমার চ্যানেলে আবারও আছে, তবে আরেকবার আমি নিয়ে আসলাম, একটু এটা অন্যরকমভাবে আমি করার চেষ্টা করেছি। তোমরা অবশ্যই এরমভাবে বানিয়ে খেয়েও খুবই ভালো লাগবে এবং ছোট বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করবে। তবে এই চাটনিটা করতে কিন্তু একদম সময় লাগে না, একবার বানিয়ে খেলেই বুঝতে পারবে খুব কম সময় খুব তাড়াতাড়ি এই আনারসের চাটনিটা কিন্তু রান্না করে নেওয়া যায়। পুরো ভিডিওটা দেখার আগে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আর লাইক বাটনটা প্রেস করো, আর অনুরোধ রইল পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার জন্যে। আমি এখানে একটা আনারস নিয়ে নিয়েছিলাম, বড় সাইজের ছিল আনারসটা, তাই আমি মোটামুটি হাফ মতন আনারস নিয়ে নিয়েছিলাম। ভালো করে খোসা ছাড়িয়ে আনারসের ওপরে যে চোখের অংশগুলো থাকে সেইগুলো ভালো করে ফেলে দিয়ে স্কুপ করে নিয়ে পিস পিস করে নিয়ে আমি এইভাবে আনারসটাকে মোটামুটি বড় যে সাইজে আনারস হয় সেই আনারসের হাফ সাইজটা এইভাবে আমি পেস্ট করে নিলাম। মোটামুটি এক বাটি মতন আনারসের পেস্ট হয়েছে। তোমরা বাড়ির মেম্বার অনুযায়ী আনারস নেবে, আমার হাফেই হয়ে গেছে। যদি বাড়ির মেম্বার হয় তোমাদের বেশি হয় তাহলে কিন্তু পুরো আনারসটা ইউজ করতে পারো। আনারসটা পেস্ট হয়ে গেছে। ওইদিকে আমি আমি একটা শুকনো লঙ্কা ড্রাই রোস্ট করে রেখে দিচ্ছি। শুকনো লঙ্কাটা সুন্দর করে ড্রাই রোস্ট করা হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন মতন সর্ষের তেল। বেশি সর্ষের তেলের একদমই প্রয়োজন নেই, ওয়ান টিস্পুন সর্ষের তেল দিলেই যথেষ্ট। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। তেল গরম হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা ফোড়ন। তেজপাতাটা যখন সুন্দর গরম গন্ধ বেরোবে সেই সময় আমি দিয়ে দিচ্ছি একটা এলাচ, এইভাবে মাঝখান থেকে ফাটিয়ে। এলাচটাকেও কিন্তু তেলে ডিরেক্টলি দিতে হবে। তেলে দিলে একটু ভাজা ভাজা হলে গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরোয়। এরপর সামান্য পরিমাণ লবণ ছড়িয়ে দিয়ে আমি যে আনারসের পেস্টটা রেখেছিলাম সেটা আমি পুরোটা দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা আমি মিডিয়াম রেখেছি, হাই ফ্লেমের দরকার নেই একটা রান্নাটা করার, মিডিয়াম ফ্লেমেই করতে হবে। আমি আগে কিন্তু অল্প পরিমাণে লবণ কড়াইতে ছড়িয়েছিলাম, পরে আবারও স্বাদ অনুযায়ী আমি লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে।
বন্ধুরা, তোমরা বাড়িতে রান্না করে এরকমভাবে আনারসের চাটনি খেতেই পারো। তবে কোনো অনুষ্ঠান যদি বাড়িতে হয় তখন রান্না করলে বাড়ির অতিথিদের কিন্তু মন জয় করতে করবেই করবে। তাই কিন্তু অবশ্যই কিন্তু একবার অবশ্য হলেই বাড়িতে ট্রাই করে বাড়ির প্রিয়জনকে খাইও। মিডিয়াম আছে আনারসটা কিন্তু বেশ খানিকক্ষণ জাল দিয়ে নিতে হবে। মোটামুটি দশ থেকে বারো মিনিট মতন আনারসটাকে জাল দিয়ে নিতে হবে। আনারসটা সুন্দর করে ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছ। প্রায় দশ থেকে বারো মিনিট পর আমি এখানে দিয়ে দিচ্ছি একশো গ্রাম মতন চিনি। আনারসটা কিন্তু বেশ ভালোই টক ছিল, তাই চিনিটা কিন্তু আমাকে একশো গ্রাম দিতেই হলো। যদি মিষ্টি থাকে তাহলে চিনির পরিমাণটা কিন্তু কমিয়ে দিতে পারো। আমি একশো গ্রাম চিনি দিয়ে আবারও মোটামুটি দশ থেকে বারো মিনিট মতন জাল দিয়ে নেব। চিনি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু চিনি থেকে জল ছাড়তে লেগেছে, তাই এটা লিকুইড হয়ে এসছে। এটাকে জাল দিয়ে জাল দিয়ে আরেকটু ঘন করে নিতে হবে। আনারসের মধ্যে চিনিটা বেশ সুন্দর গলে গেছে, রঙটাও পরিবর্তন হয়েছে। এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় পঁচিশ গ্রাম মতন কিশমিশ। কিশমিশটার সঙ্গে তোমরা যদি ইচ্ছা করো কিছুটা পরিমাণ কাজুও দিতে পারো, তবে আমি কাজুটা দিলাম না, শুধু কিশমিশই দিলাম। কিশমিশ দিয়েও আনারসটাকে আবারও চার পিস পাঁচ মিনিট মতন জাল দিতে হবে। চার পাঁচ মিনিট পর জাল দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি একটা গোটা পাতিলেবুর রস। এই পাতিলেবুর রসটা কিন্তু দিতেই হবে। পাতিলেবুর রসটা দিলে যেরকম সুন্দর একটা গন্ধ বেরোবে, ঠিক তেমনই চিনি দেওয়ার ফলে আনারসের চাটনিটা কিন্তু জমাট বেঁধে যাবে না, চিটচিটে হয়ে যাবে না। তার জন্য কিন্তু পাতিলেবুর রসটা দিতেই হয়। পাতিলেবুর রসটা অবশ্যই দেবে, একটা গোটা পাতিলেবুর রস। আমি একটা গোটা পাতিলেবুর রস দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। পাতিলেবুর রসটা দেওয়ার পরও তিন মিনিট মতন নাড়াচাড়া করে ফুটিয়ে নিলাম। এরপর আগে থেকে যে একটা শুকনো লঙ্কা ড্রাই রোস্ট করে রেখেছিলাম, সেই শুকনো লঙ্কাটা আমি ডিসিড করছি না, পুরোটাই আমি দিয়ে দিচ্ছি। এরকম একটা কাঁচির সাহায্যে ছোটো ছোটো করে টুকরো টুকরো করে দিয়ে দেবে। এতে দেখতেও ভালো হবে, খেতেও কিন্তু একটু হালকা হালকা ঝাল ঝাল লাগে।
লঙ্কাটা দেওয়ার পর নাড়িয়ে চাড়িয়ে গ্যাসটা বন্ধ করে দিলেই কিন্তু আনারসের চাটনি একদম রেডি। এইভাবে তোমরা অবশ্যই বানিও। দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে হয়েছে, কত সুন্দর দেখতে হয়েছে, কত সুন্দর কিন্তু খেতেও হয়েছে। একদম অন্যরকম একটা আনারসের চাটনি। তবে আর একটা রেসিপি আনারসের আমার চ্যানেলে আছে আগেই, সেটাও কিন্তু তোমরা দেখতে পারো। আমার রান্না তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবারও দেখা হবে অন্য রান্না নিয়ে। ততক্ষণের জন্য টাটা, ধন্যবাদ।